প্রিয় বোনেরা, ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কিন্তু প্রচণ্ড শীতের মাঝে আছি সবাই। তো আমি রবি ব্যক্তিগতভাবে আমি একটু উদ্যোগ নিয়েছি সপ্তাহব্যাপী, যে যেসব আমাদের যেহেতু শীতে ঠান্ডা চলছে, প্রচণ্ড শীতে আমাদের মহিলাদের, বিশেষ করে মহিলাদের বেশি সমস্যা। আপনারা ভাতটা রান্না করছেন, কাপড় চোপড় পরিষ্কার করছেন, এটা প্রচুর ঠান্ডা আছে, ঠান্ডার ব্যাপার, আপনার পানি নাড়তে হয়। তো আমরা যদি মহিলাদের মাঝে বেশি শীতবস্ত্র দিচ্ছি যে তারা যেন একটু ঠান্ডার থেকে যেন রক্ষা পায়, এজন্য আমি সপ্তাহব্যাপী গতকালকেও করছি, আজকেও করছি, দিনের বেলা নাবিল পরিবহন অফিসে ওখান থেকে সব কিছু মানে বিতরণ করছি। তো ইলিয়াস আর লিপি আপা বরাবরই কিন্তু আপনাদের এই যে এইদিকে মহিলাদের সবসময় খেয়াল রাখে এবং আমাকে বলে এটা প্রয়োজন ওটা প্রয়োজন, তখন আমি কিন্তু প্রয়োজন মেটানোর চেষ্টা করি। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা ওই কিছু ব্যবস্থা করতে পারছি। যেহেতু আমি কোনো রাজনীতিক লোক না, রাজনীতি আমি একজন সমাজসেবী লোক, আমি কোনো চাওয়া পাওয়ার জন্য আপনাদের কাছে আসিনি, তো আমি সেবা করার জন্য আসছি আপনাদের কাছে। দুটা যদি একটা কম্বল দিয়ে যদি আমি নিজেকে মানে সান্ত্বনা দিতে পারবো না, আমার 2 টাকার থেকে আপনাদের কাছে 1 টাকা ব্যয় করতে পারছি বা 50 পয়সা ব্যয় করতে পেরেছি, এটা করতে পারলে আমাকে খুব খুশি লাগে। আমি বরাবর বলছি, আমি সেবা, মানুষের সেবা করতে পারলে, দুস্থ মানুষের মাঝে দাঁড়াতে, পাশে দাঁড়াতে পারলে, তাদের কিছু উপকার করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করি। আমার জন্মের সার্থকতা আসে, এটাই আমি মনে করি। তো আমি আছি আপনাদের সাথে, পাশে আছি। যখন যে কোনো জিনিসের প্রয়োজন হলে আমাকে বলবেন। লিপি আপা আছে, ইলিয়াস আছে, আপনাদের কাছে আপনাদের নিউজটা আমার কাছে পৌঁছে দিবে এবং আমি একজন স্বেচ্ছাসেবী হিসেবে আপনাদেরকে আমি সহযোগিতা করে দেবো। আমার কোনো চাওয়া পাওয়া নাই, বলবো যে আমাকে এটা দেন, আপনাদেরকে এটা দিতে হবে, এটা না। শুধু আপনি আমাকে একটু আপনারা চোখে মুখে রাখবেন, মুখে রাখবেন, চোখে রাখবেন, আর আমাকে স্মরণ করবেন, একটু ভালোবাসা দেবেন। আমি সবসময় আপনাদের পাশে আসবো। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর এই অল্প যেটা কম্বলে যতটুকু পারি আমরা একটু নিজেকে ঠান্ডার থেকে নিজেকে আবৃত রাখবো আর কি, নিজেকে মুক্ত করে ঠান্ডার থেকে আমরা পরিত্রাণ পাবো। আমাদের প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা অঞ্চলে যদি যারা বিত্তবান, তাদের টাকা পয়সা আছে, তারা যদি এতটুকু সহযোগিতা করে যে নিজ নিজ এলাকায়, যে আমাদের এই এলাকায় আমরা 100 জনকে 100টা কম্বল দিব, 100টা কম্বলের দাম হচ্ছে 3000 টাকা, 30,000 টাকা। তা 30,000 টাকা যদি বার্ষিক খরচা করতে পারে, যদি করে, তাহলে দেখা যাবে মানবতার, যে মানুষের মধ্যে মানবতা থেকে মানবতাটা প্রকাশ করা যাবে এবং মানবতা যে মানুষের ধারাটা অব্যাহত থাকবে। তো প্রতিটা এলাকায় আমি অনুরোধ করছি, প্রতিটা এলাকায় যেন সবাই যেন এই আপনাদের মাঝে, যেন দুস্থদের মাঝে একটু যদি কম্বল দিয়ে যেন সহযোগিতা করে, তাহলে আমাদের কাউকে আর চিন্তা করতে হবে না। প্রত্যেকটা এলাকার যদি একটু বিত্তবান লোক যদি একটা করে দায়িত্ব নেয়, তাহলে পাশের বাড়ি, ওর পাশের বাড়িতে কি আছে সে কিন্তু জানে। আমরা কিন্তু এক মহল্লা থেকে আরেক মহল্লা জানবো না, কিন্তু প্রতিবেশী কিন্তু জানবে আমার প্রতিবেশী কে গরিব আছে, কে দুস্থ আছে, কার ঠান্ডার কাপড়ের প্রয়োজন, সে কিন্তু জানবে। এরকম যদি সবাই যদি আমাদের মতো যদি মানবতা যদি সবার ভিতরে কাজ করে, ইনশাল্লাহ সবাই আমরা ঠান্ডার থেকে, এই শীত থেকে অবশ্যই মুক্তি পেতে পারি এবং পাবো ইনশাল্লাহ। তা সবার মানবতার দিকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ যেন তাদেরকে যেন হেদায়েত দান করে, যেন তারা যেন মানবতায় খাতিরে যেন মানুষের পাশে এগিয়ে আসে, মানুষের সহযোগিতা করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ইয়াং ছেলে ছিলাম, আজকে আমি মধ্যবয়সী, আমার দাড়ি চুল পাকছে, কিছুদিন পর বুড়ো হয়ে যাবো, তারপরে হয়তো নাও থাকতে আমরা মারা যাব। সবাই কবরে যেতে হবে। এই স্বল্প জীবনের জন্য সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন, আল্লাহর কাজ করবেন, যে যে ধর্মে সেই ধর্মে কাজ করবেন। আপনারা অন্তত সৎ পথে চলার চেষ্টা করবেন আর আমল করবেন।